গায়ে সোনা, ঢাকা সোনার গায়ে কি সোনা পাওয়া যায়?
না।
সোনা আছে? সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা কেন কয়? ঢাকা শহরকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখছে? ঢ আকার ঢা, ক আকার কা, মানে ঢাকা, মানে যেটা ঢাকিয়ে রাখছে। কি দিয়ে ঢাকিয়ে রাখছে ঢাকা শহরটারে? অত বড় শহর তো ঢাকা রাখছে কি লেগা? কয়, কইতারতাম না, ডাহা ডুয়া তো দেখি না, খোলাই তো দেখি, কিন্তু ঢাকা রাখছে কি লেগা? কয়, এও জানি না। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা কেন কয়? নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি নেই, ঘোড়া নেই, আছে শুধু আম। কথা কন ঠিক কিনা? রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম। রাজশাহী কি বাংলাদেশের রাজধানী? বাংলাদেশের রাজধানী তো ঢাকা। তো হে রাজশাহীরে রাজশাহী কয় কি লেগা? কয়, এটা তো কইতারতাম না। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি নেই, ঘোড়া নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়? সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়? নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। কথা বল ঠিক কিনা? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। কথা কন ঠিক কিনা? আমগো দেশে এইটা চলতেছে। বাদ আল মাগরিবর আশা, হাতি মারছে, ঘোড়া মারছে, মুশকিল কুশা, জামানার মুজাদ্দেদ, বাতি নিবাইছে, জ্বালাইছে, এই করছে, এই করছে, কালুরঘাটের ব্রিজ, যমুনা সেতু আরো বড়, পদ্মা সেতুর থেকে আরো লম্বা। আমার হযরত কেবলা মুদ্দাজিল্লুল আলী নাম কি? কো নাম শুনলে মাসকান্দার মরে যাবেন। এই পর্যন্ত খালি টাইটেলে চলবো, এই পর্যন্ত খালি টাইটেলে চলবো। শুনছেন কথা? চলছে কি নাম করতেছে? আল্লাহ হেফাজত করে, জোরে কোন আমিন।
আমিন।
নবীর মিলাদ বলছিলাম দোস্ত, মিলাদ বলে নবীর জন্মের হিস্টোরি। নবীর মা হযরত আমিনা বলেন, আমার পুতের হিস্টোরি শোনো। আমার মোহাম্মদ যখন পেটে আইছে, ওই দিনে বুঝে ফেলাইছে একটা মানিক আইছে পেটে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কার মহিলারা কয়, কেমনে বুঝছো আমিনা? কয়, আমার ঘরে কে যেন বাতি জ্বালায় থইতো, এই বাতি সকাল পর্যন্ত জ্বলতো, তেল দেওয়া লাগতো না। তখন তো কারেন্ট আছিল না, পল্লী বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই, ব্যাটারি চালিত কোনো লাইট নাই, ওই লাইট কে জ্বালাইছে? আমিনা কয়, তখনই বুঝছি আমি, আমার পেটে মানিক ঢুকছে, রতন ঢুকছে। মান আমিনা বলে, আমারে কে যেন ডাইকা কয়, আমিনা, এই ছেলেটার নাম আসমানে হবে আহমদ, আর জমিনে হবে মোহাম্মদ। মানুষ জন্ম নেওয়ার পরে 7 দিনের মাথায় নাম রাখে, আর তোমার সন্তানের নাম পেটে থাকতেই রাইখা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই ছেলের নাম হবে মুহাম্মদ, আর আসমানে তার নাম হবে আহমদ। জোরে বল, আল্লাহু আকবার। এ আমিনা, তোমার পেটে যে বাচ্চা, এটা তুমি মক্কার কোনো মহিলারে কইও না, কাউরে তুমি কইও না, তোমার পেটে যে বাচ্চা কেউরে কইও না। কয় কেন? কয় তোমার মাইরা ফালাইব। আমিনা কয়, না কইলে মানষে তো জানিয়া ফালাইব, কয়দিন গোপন রাখবাম? বেটাইনে না জানতো না, বেটিনে তো জানবো। কয় কেমনে জানবো? কয় ধীরে ধীরে পেট তো বড় হইব, যখন 3 মাসের পরে পেটটা বড় হইব, তখন তো মহিলারা কয়, কি গো আপা, আপনি প্রেগনেন্ট নি, বাচ্চা আছে নি পেটে, আপনার কয় মাস? এটা মহিলারা এমনি জানিয়া ফেলাইব। আওয়াজ আসতেছে, আমিনা, এখনো যেমনে তোমার পেট ছোট, 10 মাস 10 দিনে এমনই থাকবে, কেউ টের পাইতো না। আল্লাহু আকবার বলো। এটা নবীজির মিলাদ জানা যাবে, আমল করার ব্যবস্থা নাই। এটা আমার মা বোনের বেলা এমনটা হবে না, পেট বড় হবে, কথা ঠিক কিনা? কিন্তু নবীজির মায়ের পেট বড় হয় নাই, সন্তান পেটে আসার আগেও যেরকম ছোট ছিল, 10 মাসের বেলা এমনই ছোট ছিল, যেন কাফেররা বুঝতে না পারে আমিনার গর্ভে 14 তারিখের চাঁদ লুকায় রয়েছে। আল্লাহু আকবার। আমিনা ডাক দিয়া কয়, ও মা বোনরা, তুমগো পেটে বাচ্চা আইলে বমি বমি ভাব হয়, তোমাদের পেটে বাচ্চা আইলে অক অক হয়, বমি বমি হয়।